আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ জুস জার, তারপর সুন্দর সুন্দর ক্যাসরোল, সসপ্যান, তারপর হচ্ছে গোল্ডেন জুস জার, অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো।
সসপ্যান।
তো আমাদের সাথে আছে কিন্তু আমাদের ভাইয়া নজরুল ভাইয়া আছে আমাদের সাথে।
নজরুল ভাই, জি আপু ভালো আছেন? জি আছে আপু।
এখন নজরুল ভাই আমাদেরকে এই সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখাবেন।
ঈদের কালেকশন দেখাবো কিছু, কোরবানি ঈদের। হ্যাঁ এটা দেখাবো আপনার গোল্ডেন জুস জার।
এগুলি সব ঈদ ধামাকা, ঈদ ধামাকা।
হ্যাঁ এটা বারো মাসে হ্যাঁ ইউজ করে। জি এটা হচ্ছে ক্যাপাসিটি আপনার সাড়ে তিন লিটার। আর এটা হচ্ছে আপনার এই ক্রিস্টাল গ্লাসের প্লাস আপনার নিচেটা মেটালের। এই এটা টেম্পার গ্লাস।
নিচেটা মেটালিক,
জি এটা আপনার ক্যাপাসিটি সাড়ে তিন লিটার। এটা দাম পড়তেছে আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা।
আঠাশ আঠাইশশো টাকা।
জি এটা মরিচাও পড়বে না, ডিসকালার হবে না মেটাল। এর ভিতরে আরেকটা ডিজাইন আছে, মানে চারটা ডিজাইন আছে। এটা
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পুরো আঠাইশশো টাকা পড়বে, দুই হাজার আটশো, সাড়ে তিন লিটার ক্যাপাসিটি।
আঠাইশশো টাকা পড়বে। কত লিটার? সাড়ে তিন লিটার ক্যাপাসিটি।
জি এর ভিতরে আপনার খুবই সুন্দর এই যে আরেকটা ডিজাইন আছে।
আমরা নেক্সট কালেকশন দেখাবো। ভাই এগুলোর সাথে ম্যাচিং করে গ্লাস, জুস জার এগুলো দেওয়া যাবে না?
জি সসপ্যান হয় না, গ্লাস এটা আছে স্ট্রবেরি, এই যে এটাও সাড়ে তিন লিটার আপনার ক্যাপাসিটি, থ্রি পয়েন্ট ফাইভ। এই খুবই সুন্দর, এটা আঠাইশশো টাকা, দুই হাজার আটশো।
দাম আসতেছে আঠাইশশো টাকা। নেক্সট,
তারপরে এটা এই যে আপেল ডিজাইনের খুবই সুন্দর, এই যে উপরে এটা
এটাও হচ্ছে মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা। জুজারটা এটা যার যেটা লাগবে স্ক্রিনশট করে বাড়াই দিলে হবে। তিন চারটা ডিজাইন আছে।
আচ্ছা,
এরপরে দেখাবো ক্রিস্টালে আরো হেভি। এই দেখেন জুট দেখাবো, এই যে বড়গুলো আপনার খুবই সুন্দর, এটা অরিজিনাল ক্রিস্টাল।
এবার আমরা ক্রিস্টাল জুস জার গুলো দেখাবো, যেগুলো ট্রান্সপারেন্ট। এগুলাতে আপনার রুহআফজা শরবত, অরেঞ্জ জুস এগুলো দিলে বাহির থেকে কালারটা দেখা যাবে, সুন্দর লাগবে।
হ্যাঁ সব ট্যাং, জুস, পানি পানি সবকিছু দিতে পারেন, খুবই সুন্দর লাগবে এটা। এটা সাইজ হচ্ছে তিন লিটার আপনার ক্যাপাসিটি তিন লিটার।
তিন লিটার, দাম কত আসবে?
এটা পড়তেছে অনলি আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো।
আটত্রিশশো টাকা।
এটার ভিতর ডিজাইন আছে আর দেখাচ্ছি। এটা হচ্ছে ফুল কাজ করা, গর্জিয়াস কাজ করা। এই যে এটা আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো আপনার।
এটা কত আসবে?
এরপরে দেখো বিগ সাইজের আরো জাম্বু সাইজের চানা, জাম্বু, এই যে জাম্বু সাইজের, এটা সবচেয়ে বড় আপনার সাড়ে চার লিটার অরিজিনাল।
এটা সবচেয়ে সুন্দর, এটা সবচেয়ে বড়, সবচেয়ে সুন্দর।
হ্যাঁ সাড়ে চার লিটার অরিজিনাল ক্যাপাসিটি।
এগুলোর সাথে ম্যাচিং করে গ্লাস দেওয়া যাবে। দেখেন ভাইয়ের এখানে প্রচুর গ্লাসের কালেকশন আছে।
গ্লাস আছে, জগ আছে, হ্যাঁ খুবই সুন্দর।
এটার প্রাইস কত আসবে ভাই?
এই দেখেন এটা পরে চৌচল্লিশশো টাকা পড়ে।
চুয়াল্লিশশো টাকা, চার হাজার চারশো।
জি চার হাজার চারশো। সবচেয়ে বিগ সাইজের জাম্বু সাইজ, এটা হচ্ছে অরিজিনাল ক্রিস্টালের প্লাস এটা পরিষ্কার। আরেকটা আছে গোলা পাওয়া যায় একটু গ্লাস কাচের, এগুলো একটু কম। এটা অরিজিনাল ক্রিস্টাল দেখেন আপনি ক্লিন হয়ে যে ভিতরে প্লেন কলম আপু, হ্যাঁ ভিতরে প্লেন, হ্যাঁ এটাই দিলে করা খুবই সুন্দর।
এগুলো ক্লিন করাও ইজি। আপনারা সবসময় পানি রাখার জন্য যারা একটু আভিজাত্য পছন্দ করেন তারা এগুলোতে পানিও সবসময় সার্ভ করতে পারবেন, পানি, জুস।
এই হ্যাঁ পানি, জুস, শরবত, ট্যাং সবসময় ইউজ করা, এটা সুন্দর লাগে টেবিলে রাখলে কাস্টমার আসলে খুবই ভালো লাগে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওইটা দেখেন ভাই পিছনের বড়টা,
দেখেন এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে খুবই সুন্দর, এটা আরো সুন্দর।
এটা অনেক সুন্দর, এটা বেশি সুন্দর।
এই হ্যাঁ দেখছেন বেশি সুন্দর, সবগুলাই সুন্দর আপনার, কোনোটা কম না।
মানে কোনটা হচ্ছে কোনটা বেশি সুন্দর বলেন?
এটা আপনার যার যেটা লাগবে স্ক্রিনশট মারে।
এটা প্রাইস হচ্ছে চার হাজার চারশো।
এটা চৌচল্লিশশো টাকা, চার হাজার চারশো।
এটা কত লিটার?
এটা ফোর ইয়া সাড়ে চার লিটার, ফোর পয়েন্ট ফাইভ।
আচ্ছা, এটা দেখাচ্ছি।
তারপর এটা দেখাবো, এটাও জাম্বো।
এটা মনে হয় দুইটা সাইজ আছে, কেউ কেউ চাইলে দুইটা নিতে পারেন, একটা পানির জন্য একটা জুসের জন্য।
হ্যাঁ এটা দুইটা সাইজ, একটা জুসের জন্য, এটা ভালো বলতে।
আমরা কি করি, বুফেতে গেলে দেখি না কি সুন্দর সাজায় রাখে দুই রকম, ভাল লাগে।
হ্যাঁ দুইটা দিয়ে দেয়। জি এই যে
কিন্তু বাসাও যারা বুফের মতো সুন্দর করে সাজাতে চান ঈদে, একটা এটা বড়টা পানি রাখলেন, ছোটটা জুস দিলেন।
হ্যাঁ গেস্ট নামান আসলে দেখা গেল এটা পানি দিল, আর এই এটারও সেম একই ডিজাইনের এটা জুস রাখলো।
হ্যাঁ,
তারপর এটারও আছে চৌচল্লিশশো টাকা, চার হাজার চারশো, আর এটা হলো আটত্রিশশো।
তাহলে প্রাইস এটা চুয়াল্লিশশো আর এটা আটত্রিশশো।
এটারও আছে, এই যে ম্যাচিং করে নিতে পারে ছোট, হ্যাঁ নিতে পারবে ছোট বড় যার যেটা লাগবে।
এটা ম্যাচিং করে নিতে পারবেন না, আমি হলে এটাই নিতাম।
হ্যাঁ ছোট বড় যার যেটা লাগবে স্ক্রিনশট মেরে পাঠাইলে হবে। এরপরে দেখাবো খুবই সুন্দর এই যে সস, এই যে এটা সসপ্যানটা আপনার, এটা ডাইরেক্ট চুলায় বসে আপনার গরম রান্না করতে পারবে, খুবই সুন্দর।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি। হ্যাঁ,
এটা হচ্ছে সাইজ হচ্ছে one point eight litre.
One point eight litre, সতেরোশো টাকা।
এটা এটা পরে সতেরোশো টাকা পড়ে দামটা। জি, এটার ভিতরে একটা ফুল আছে, তারপর এই আর একটা আছে টিউলিপে, খুবই সুন্দর। এটা টেম্পার গ্লাস আছে দেখেন, এই দেখো, হ্যাঁ এই যে এটা এটা খুবই সুন্দর।
আওয়াজ শুনলে বোঝা যায় যে ওনারা কিন্তু আওয়াজ দেখেই বুঝে যে এটা ঠিক আছে, একদম
এটা গ্লাসে, এটা ডাইরেক্ট চুলায় বসে চা পানি দুধ গরম সবকিছু করতে পারবে।
সবকিছু করতে পারবেন। প্রাইস হচ্ছে সতেরোশো।
তার সতেরোশো টাকা। তারপরে আরেকটা আছে চেরি ফুলের, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ গিফট দিলে সবথেকে ভালো, আরো ভালো হয় দেখা গেলো।
এগুলা কিন্তু ঈদে কাউকে গিফট দেওয়ার জন্য বেস্ট। ম্যাচিং করে ক্যাস্ট্রল আর হচ্ছে জুস জার আপনারা গিফট দিয়ে দিতে পারবেন, মিলা দিতে পারবেন।
হ্যাঁ ছোট বড় মিলাই দিলে এই যে জুস জারের লাগে এটা মিলাই দিতে পারবে। তারপরে আরেকটা আছে বড় সাইজের আপনার, এই যে হ্যাঁ এটা থ্রি পয়েন্ট ফাইভ মানে সাড়ে তিন লিটার, সাতাইশশো টাকা।
এটার সাথে ওই যে ওই জুস জারটা, হ্যাঁ থ্রি পয়েন্ট ফাইভ দাম হচ্ছে। এটা কিন্তু একটু বড় সাইজ, এটা সবগুলো প্রিন্ট পাবেন।
এটা হ্যাঁ বড়, এটার ভিতরে চার পাঁচটা পিন আছে আপনার, আর দিলে স্ক্রিনশট মারা পাঠিয়ে দিলে হবে আপনার।
আচ্ছা আচ্ছা, এখন ভাইয়া জুস জারের সাথে এই জুস জারের সাথে গ্লাস দেখান দুই একটা, মানে যেটার সাথে যেটা মিলে ওরকমটা দেখান।
এই যে ডিজাইন আছে, যার যেটা লাগবে। জি জি গ্লাসও আছে, হ্যাঁ এই যে এই যে গ্লাসের সাথে ম্যাচিং আছে সবগুলাই, এই যে সবগুলোর সাথে ম্যাচিং হবে আপনার। গ্লাস, পানি গ্লাস, জুসের গ্লাস, তারপর সবগুলোর সাথে ম্যাচিং।
আপনি এটার সাথে মিলা দেখান, এই যে এটার সাথে, হ্যাঁ একদম ম্যাচিংটা, একদম ম্যাচিংটা আমরা নিব।
এই যে এটার সাথে,
কারণ অনেকে আছে না যে জুস জার গ্লাস একদম মিলা নিবে।
হুম এই যে এই যে সাথে মিলে আপনি সেম মিলে দিতে পারেন।
এই যে এটা মানে নাসিরের।
হ্যাঁ হ্যাঁ নাসিরও আছে, চায়না আছে এগুলো। এই যে এটা না, এটা একটা সাইজের হয়, এটা সাইজের, এটা ছটা পড়ে ছয়শো পঞ্চাশ টাকা পড়ে।
আর এটা কি বড় হয় নাকি এই সাইজে? আচ্ছা, এটা প্রাইস কত আসবে সেট? ছয়শো পঞ্চাশ টাকা পড়ে।
জি তাহলে আপনার
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আর এইগুলোর সাথে এটার সাথে একটু মিলায় দেখেন ভাইয়া, এই যে রাউন্ডটার সাথে ওই যে উপরে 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 উপরে, হ্যাঁ হ্যাঁ এটা হয়।
এটার সাথে তো এইটা হবে, এগুলা ক্রিস্টাল, এগুলা বাইরে, এই যে চাইনিজ, এই যে খুবই সুন্দর।
এই যে দেখেন এটার সাথে আবার এই যে এই জগটার সাথে কিন্তু এইটা মানায়।
হ্যাঁ এটা এটার সাথে, হ্যাঁ এই যেটা হ্যাঁ মিলাই দেখাইতে পারে, সমস্যা নাই।
আপনারা আমাদেরকে বললে আমরা মিলাই দিতে পারবো, কোনো অসুবিধা নাই।
গ্লাস জগ আপনার, হ্যাঁ
ভাইয়া গোল্ডেন জুস জারের সাথে আমাকে এই তিনটা টাইপ একটু দেখা দেন, এইটা আর উপরে দুইটা। এই গ্লাসটা এত সুন্দর, এই দেখেন জুস জারের সাথে এটা মিলাই নিবেন।
এই যে গ্লাসগুলো খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ এইটা, তারপর এটা তিনশো টাকা পিস, ছয়টা আঠারোশো টাকা।
এটা সেট কত? আঠারোশো টাকা। এটা কত আসবে?
তারপরে এটা হলো ছয়টা হয়েছে একুশশো টাকা, তিনশো পঞ্চাশ করে পিস আপনার।
আচ্ছা, আর এটা কত? এই যে ছোট,
এটা ছটা পরে আইসটা পরে আপনার পনেরোশো টাকা, আর এটা প্লেনটা আবার চোদ্দশো, এটা প্লেন চোদ্দশো আর আইসটা পরে পনেরোশো।
এটা প্লেনটা পড়বে চোদ্দশো। আচ্ছা আচ্ছা, তো আমরা এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আলমগীর ট্রেডার্স, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা পনেরো নম্বর গলি, তিনশো তেপ্পান্ন নম্বর শপ। আর এই যে সিক্স জিরো থ্রি যে নাম্বারটা আছে, এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপে কল করে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। আর অন্য না এক নাম্বারটা বন্ধ, এই নাম্বারটাতে কিন্তু ভাইয়াকে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি আজকের মতো। আর আর সবাইকে বলবো যে ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।